আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা কানা গফুরার রহিমা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা সবাই শুকরিয়া আদায় করি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। শান্তি ও রহমত বর্ষিত হোক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ছাত্রবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট মাননীয় সভাপতি ও বিচারক মণ্ডলী, আজকে আমরা বেশ কিছু বিষয় আমরা আলোচনা শুনতেছিলাম। তার মধ্যে একটি বিষয় হচ্ছে বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা, পিতামাতার খেদমত করা। পিয়ারে মুসল্লিন কেরাম, কোন পিতামাতার খেদমত আমরা করব? যে পিতামাতা আমাদের জন্য এত কষ্ট শ্রম দিয়ে আমাদেরকে লেখাপড়া করাইতেছে, আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্য চেষ্টা করতেছে। পিয়ারে মুসল্লিন কেরাম, আমার ছাত্রবৃন্দ, এটা আমার মূল কথা নয়। আমার মূল কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের সন্তান ও স্ত্রীর মধ্য থেকে তোমাদের কেউ কেউ শত্রু, অতএব তোমরা তাদের থেকে সতর্কতা অবলম্বন করো। আমরা কিভাবে বুঝবো? আমরা অনেকেই চেষ্টা করতেছি বোঝার জন্য আমাদের স্ত্রী সন্তান কিভাবে আমাদের শত্রু হয়। আমরা শানে নজুলে আসি, তাহলে আমরা বুঝতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান বা চলে যাচ্ছেন, ওই সময় যখন সবাইকে নির্দেশ দিলেন হিজরত করার, অনেক সাহাবী ছিল যারা সন্তান ও স্ত্রীদের কথা ভেবে হিজরত করে নাই। যখন তারা পরবর্তী সময়ে তারা হিজরত করলেন, তখন দেখলেন যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা হিজরত করেছিলেন, তারা ইসলামিক বিষয়ে অনেক জ্ঞান অর্জন করেছে, অনেক ফিকহি ইসলামী বিষয়ে তারা জ্ঞান অর্জন করেছে, অনেক বড় আলেম হয়ে গিয়েছে, অনেক বড় জ্ঞানী হয়ে গেছে। হায়, আমি যদি তাদের সাথে হিজরত করতাম, আমিও বড় আলেম হতে পারতাম, আমিও অনেক বড় শিক্ষা অর্জন করতে পারতাম, আমি করতে পারলাম না। কারণ ওই যে স্ত্রীর কথা ভেবেছে, ওই যে সন্তানের কথা ভেবেছে, ওই স্ত্রী সন্তানের কথা ভেবে সে ইসলামের শিক্ষা থেকে সে দূরে চলে গেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যাদের চিন্তা করে ইসলামিক জ্ঞান অর্জন করা ছেড়ে দিচ্ছ, যাদের চিন্তা করে তোমরা আল্লাহ তাআলা ইবাদত করা থেকে ছেড়ে চলে যাচ্ছ, দূরে সরে যাচ্ছ, তোমরা ভেবে রাখো, তোমরা একটু চিন্তা করো বা তোমরা এটাই বুঝে নাও যে তারা তোমাদের শত্রু।
পেয়ারা মুসল্লিন কেরাম, আমার ছাত্র ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশে নির্দেশ দিলেন যে আমাদের পিতা, আমাদের মাতা আমাদের জন্য কত কষ্ট করেন, যে পিতা মাতা আমাদেরকে বড় করার জন্য, আমাদেরকে একটু জ্ঞান অর্জন করে এক উচ্চতরে পৌঁছানোর জন্য আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন বা শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছেন, এই পিতা মাতাকে আমরা একটাই মেসেজ দিব, বাবা গো ও আমার মা গো, আপনারা এমন কোনো কাজ করেন না বা আমাদের চিন্তা করে আপনারা এমন কোনো কাজ করেন না যে কাজের মাধ্যমে আপনারা ক্ষতিগ্রস্ত হন, যে কাজের মাধ্যমে আপনার জাহান্নামে হয়ে যান। আপনাদের বা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করা। আপনাদেরকে এই আদেশ দিব যে বা আমি নসিহা করব যে বা আমি জ্ঞান অর্জন করেছি যে আপনারা সর্বপ্রথম আপনারা আল্লাহ তাআলা ইবাদতকে আপনারা টার্গেট করবেন এবং এটাকে আপনারা সব থেকে বেশি মনে করবেন, উত্তম মনে করবেন, আপনারা আমল করবেন। এটাই আমরা আমাদের পিতামাতাদেরকে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হক্কানি আলিম হওয়ার তৌফিক দান করুক এবং আমাদের পিতামাতা সবাইকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নিক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম।